তো বন্ধুরা, Ss bengal tv চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আবার আরেকটি সুন্দর খেলা নিয়ে এসেছি। এখানে খেলার খেলাটা আমি প্রথমে বলে দিচ্ছি যে এখানে এসে তাদের তাদের বসে বসে খেতে হবে গে, আর হাঙু বেরিয়ে আসতে হবে হেঁটে হেঁটে। এখানে অনেক পদের এখানে অনেক পদের খাবার আছে। এই দেখো চার চার পাঁচ রকমের খাবার আছে। এই খাবারগুলো শেষ করে করে লাস্ট অব্দি আসতে হবে। এই যে এই যে খেলতে খেলতে লাস্ট অব্দি আসতে হবে, এই যে এই লাস্ট অব্দি। তো আসতে পারলেই এখানে এই যে পুরস্কার হিসেবে রয়েছে আটার প্যাকেট। এই যে তো এখানে অনেক রকমের খাবার আছে দেখো। তো এই খাবারগুলো শেষ করলে খেতে পারলেই সে ফার্স্ট হয়ে যাবে। তো তোমরা বুঝতে পারছো তো সবাই? তো যাই হোক, জোরে একটা হাততালি দাও। তো যখন বাঁশি বাজাবো শুরু হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এখন খেলা শুরু হয়ে যাবে। এই যে অনেক রকমের খাবার আছে, তারা হাবুরহেটে আসবে। এই যে চার রকমের খাবার চারজনের চারজনের। তো শুরু হয়ে গেছে খেলা। তো শেষ করতে হবে কিন্তু পুরোপুরি ভাবে, পুরোপুরি ভাবে মুখে শেষ, মুখের গুলো শেষ করতে হবে। মুখের গুলো না শেষ করতে পারলে কিন্তু হবে না। মুখের গুলো সম্পূর্ণভাবে শেষ করতে হবে। মুখের গুলো, মুখের মুখের মুখে দাও, মুখ দেখাও, মুখ দেখাও, হবে না, পিছনে পিছনে যাও, হবে না, হবে না, হবে না, কিন্তু হবে না। মুখের গুলো শেষ করো, চাবিয়ে খাই আসতে হবে পুরো, হা করে তারপরে দেখাও। থামো, দেখা দেখা দেখাও, হ্যাঁ চলে আসো। ওই যে মুখ এখন কিন্তু গেলেনি কিন্তু, এভাবে হবে না খেলা। এই যে এবার হজমোলা খাচ্ছে, সবগুলো শেষ করতে হবে চাবিয়ে। শেষ হয়নি মুখের গুলো কিন্তু। হ্যাঁ যাই হোক বন্ধুরা, হা করে দেখিয়ে দিয়েছে আমাকে। তো এবার শেষ করো এইগুলো। এই যে বন্ধুরা খুলছে জেলি, এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষ হয়নি কিন্তু, হবে না কিন্তু, ওইভাবে হবে না, ওইভাবে হবে না, একটা রুলস আছে কিন্তু খেলার। হ্যাঁ এক এক করে খাও, ওইভাবে ফেলালে হবে না কিন্তু, ফেলালে আমি বাদ দিয়ে দেবো তোমাকে, ফার্স্ট ফার্স্ট দেবো না কিন্তু, ভালো করে খেতে হবে। ওই যে খাচ্ছে, মাটিতে যেন না পড়ে, মাটিতে পড়লে হবে না। তো দেখি বন্ধুরা শেষ হয়ে গেছে। এই যে মুখের গুলো শেষ করো, মুখের গুলো শেষ করতে হবে তাড়াতাড়ি, মুখে মুখের গুলো শেষ করো তাড়াতাড়ি, মুখের গুলো শেষ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে মুখের গুলো। তো এই যে দেখো কেকের কেক অব্দি চলে এসেছে, কেক অব্দি চলে এসেছে, দেখি কি করে এইবার। এই যে তো বন্ধুরা এই যে আমাদের ফার্স্ট হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখো, তো যাই হোক, তাদের হাতে আমি যে ফার্স্ট হয়েছে তার হাতে প্রাইজটা তুলে দিতে হবে। এই যে দেখো, তো বন্ধুরা এই যে ফার্স্ট প্রাইজ পেয়ে গেল কিন্তু এই যে প্রথম একজনই, এই যে পারেনি আরেকজন। তো প্রাইজটা পেয়ে কেমন লেগেছে আর খেলাটা খেলে কেমন লাগলো?
খুব ভালো, আরো ভালো।
তো যাই হোক বন্ধুরা, অনেক দর্শক আছে, তো যাই হোক সে জিতে গেছে এবং তিনজন হেরে গেছে। তো পরবর্তী খেলার আর এই রকমের ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।